শাড়িতে সবসময় গুরুমুরু মেয়েদের কি মানায়, বেশি চিকন মেয়েরা শাড়ি পরলে মনে হয় বাঁশের সাথে পতাকা ঝুলছে। গার্লফ্রেন্ড তো দুর্বল লোকেদের থাকে, সাহসীরা বিয়ে করে বিপদের সাথে খেলা করে। এমন একটা মেয়েকে খুঁজতেছি যার বাবা সিনেমার মতো বলবে, আমার মেয়ের জীবন থেকে সরে যা, কত টাকা লাগবে বল।
पैसा ही पैसा होगा।
গার্লফ্রেন্ড 10-20টা লাগে না রে পাগলা, সুন্দর দেখে 4-5টা হলেই হয়।
समझ रहे हो? समझ रहे हो आप?
এমন এমন পোস্ট করবো ধরতেই পারবেন না যে আমি সিঙ্গেল নাকি মিঙ্গেল নাকি ছেঁকা খাইছি নাকি সন্ন্যাসী।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
এমন একটা মেয়ে খুঁজতেছি যার বাবা সিনেমার মতো এসে বলবে, আমার মেয়ের জীবন থেকে সরে যা, কত টাকা লাগবে তোর বল।